Islamic boy Kadam Sidik কে এই যুবক? তার এক ঝলক দেখে সবাই তার প্রেমে পড়ে গিয়েছিল। এই ভিডিওতে জানবো এমন এক মানুষকে আধুনিক যুগেও ইসলামিক আদর্শে চলা সম্ভব, সম্মানের সাথে, ভালোবাসার সাথে। আপনি কি জানেন Islamic content creator Husain Basyaiban, যিনি বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান সহ বিভিন্ন দেশের মানুষকে ব্যাপকভাবে মুগ্ধ করেছেন? হ্যাঁ, এটি সত্যি। হুসাইন বাসিয়া বান বা কাদাম সিদিক, যিনি বর্তমান সময়ে ইসলামী লেকচার প্রদান করে তরুণদের মধ্যে ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করেছেন। তার একটি ভিডিও বর্তমান সময়ে এশিয়ার মধ্যে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে।
لا لا تحسب أن الدين بعيد عن حب وحياة، وبهجرك للدين ستحيا تعشق ما قلبك يهوى.
এটি ভাইরাল হওয়ার পেছনে একটি বিশেষ কারণ রয়েছে। হুসাইন বাসিয়া বান এমন একটি মুহূর্ত ক্যামেরার সামনে ধরা পড়েছে যা যা সবার মনে দাগ কেটেছে। সে মঞ্চে উঠেছিল, ক্যামেরাগুলো তার দিকে তাকিয়েছিল। হঠাৎ সবাই লক্ষ্য করলো হুসাইন তার হাত দিয়ে সবাইকে না করছে এবং মাথা নিচু করে যাচ্ছিল। এই অনবদ্য দৃষ্টি সবার মন ছুঁয়ে গেছে এবং অনেকে তার এই স্টাইল পছন্দ করেছে। মঞ্চে ওঠার আগে তার এমন একটি আচরণ দর্শকের মনে এক ধরনের শান্তি ও তৃপ্তি এনে দিয়েছে। এই ভিডিওটার মধ্যে তার লাইফস্টাইল সম্পর্কে জানবো। সবাই জানতে চেয়েছে কে এই যুবক যে এত সুন্দরভাবে ইসলামী দৃষ্টিভঙ্গি উপস্থাপনা করেছে। তার ইসলামী লেকচারগুলো সহজ, সঠিক এবং খুবই প্রাঞ্চল। হুসাইন বাসিয়া বান, যার আসল নাম kadam sidik, দুই হাজার দুই সালে বারোই আগস্ট জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স বাইশ বছর। তিনি ইন্দোনেশিয়ার বাসিন্দা। তবে তার কন্টেন্টগুলো ব্যাপকভাবে জনপ্রিয়তা রয়েছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ বিশ্বের বিভিন্ন মুসলিম দেশে। তার ইউটিউব চ্যানেলের নাম কাদাম সিদিক এবং তার একটা টিকটক অ্যাকাউন্টও আছে। হুসাইন বাসিয়া বান এর জীবনযাপন খুবই সাদাসিধে এবং শান্তিপূর্ণ। তিনি সাধারণত নিজের ভিডিওগুলো ইসলামের মৌলিক শিক্ষা ও শান্তির বার্তা শেয়ার করেন। তার জীবনধারা খুবই ধর্মভীরু এবং তার ফলোয়ার তার কাছ থেকে আধ্যাত্মিক শিক্ষা গ্রহণ করতে পছন্দ করে। তিনি কখনো তার প্রাইভেট জীবন প্রকাশ্যে আনেন না, তবে তার ভিডিওগুলো এক ধরনের আধ্যাত্মিক প্রশান্তি এবং একাগ্রতা ফুটে ওঠে। তার কন্টেন্ট তরুণদের মধ্যে ব্যাপক জনপ্রিয়। বিশেষ করে তার ধর্মীয় লেকচারগুলো খুবই সহজবোধ্য এবং সরল ভাষায় উপস্থাপনা করা হয়। তিনি যে বক্তব্য দেন তা এমনভাবে উপস্থাপনা করেন যাতে সবাই সেটা সহজে গ্রহণ করতে পারে। তার ভাষায় থাকে গভীরতা, তবে সহজভাবে তিনি তা মানুষের হৃদয়ে পৌঁছে দেন। আজকাল যখন সোশ্যাল মিডিয়ায় ইসলামিক কন্টেন্টের চাহিদা বাড়ছে, kadam sidik নিজের উদারতা দিয়ে দেখিয়েছেন যে তরুণ প্রজন্মের মধ্যে ইসলাম নিয়ে সঠিক আগ্রহ তৈরি করা সম্ভব। তার ভিডিওগুলোতে শুধু ধর্মীয় শিক্ষা নয়, এক ধরনের প্রশান্তি এবং এবং অনুপ্রেরণা থাকে। তার ভিডিওগুলো দিন দিন আরো ভাইরাল হয়ে উঠছে এবং তার দর্শকের সংখ্যা বাড়ছে দ্রুত। আজকের দিনে কাদাম সিদ্দিক শুধুমাত্র একজন কন্টেন্ট ক্রিয়েটর নন, তিনি হয়ে উঠেছেন তরুণদের কাছে এক অনুপ্রেরণা। আপনি যদি তার ভিডিওগুলো না দেখে থাকেন তবে এখনই দেখে ফেলুন। আপনি জানবেন কেন আজকের দিনে কাদাম সিদ্দিক এত জনপ্রিয়। আর বন্ধুরা, কাদাম সিদ্দিক এমন একটি মানুষ যাকে জানার জন্য সবাই আগ্রহ দেখাচ্ছে, কিন্তু তার ব্যাপারে কোনো কিছু মানুষ জানতে পারছে না। আমি নিজেও আজকের আগে তার সম্পর্কে সোশ্যাল মিডিয়াতে অনেক খোঁজাখুঁজি করছি, কিন্তু কোনো কিছুই পাচ্ছিলাম না। আর এই ভিডিওটা কিন্তু আমি অনেক কষ্ট করে তৈরি করছি, অনেক বেশি তথ্য সংগ্রহ করার চেষ্টা করেছি, যতটুকু পেরেছি তা আপনাদের সামনে উপস্থাপনা করেছি। আর তার প্রত্যেকটি সোশ্যাল মিডিয়া আইডি আমার ডেসক্রিপশন বক্সে থাকবে, আপনারা সেখান থেকে তাকে ফলো করতে পারেন। kadam sidik islamic boy. আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।